হোক গুরুত্বপূর্ণ কোনো বাণিজ্যিক আলোচনার আসর কিংবা কাঠখোট্টা রাজনৈতিক বৈঠক, ইলন মাস্কের সাথে থাকবে তার ছোট পুত্র লিলেক্স। ওভাল অফিস থেকে শুরু করে স্পেসএক্সের রকেট লঞ্চিং, এইটুকুন বয়সে এসবই দেখা শেষ মাস্ক পুত্রের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দফতরের প্রায় প্রতিদিনের অতিথি এখন ছোট্ট এক্স। প্রতিদিনই বাবার হাত ধরে গুটি গুটি পায়ে সে হাজির হয় বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সব মিটিংয়ে। অবশ্য সে কি আর বোঝে গুরুগম্ভীর পরিবেশ? গুরুত্বপূর্ণ সব আলাপ আলোচনা, প্রেস ব্রিফিংয়ের মাঝেই চলতে থাকে তার দুষ্টুমি। গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে সেসব দুষ্টু মিষ্টি মুহূর্ত। দেখা যায় কাজের মাঝে ছেলেকে কখনো কোলে, কখনো ঘাড়ে বসিয়ে আদর করছেন ইলন মাস্ক। পেশাদার দায়িত্বের পাশাপাশি তাল মিলিয়ে চেষ্টা করেন বাবার দায়িত্ব পালনের। মাস্ক পুত্র শুধু যে বাবার ঘাড়ে বসেই ক্ষান্ত হন তা কিন্তু নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মতো নেতাদের সাথেও কোনো রকম দ্বিধা ছাড়াই মেতে ওঠেন শিশুসুলভ নানা খুনসুটিতে। সন্তানের প্রতি ইলন মাস্কের এমন দায়িত্ববোধে মুগ্ধ অনেকেই। সোশ্যাল মিডিয়ায় এক্সের সাথে মাস্কের ছবি পোস্ট করে প্রশংসাও করেছেন অনেকে। তবে আছে মুদ্রার উল্টো পিঠও। মাস্ক এখন একজন রাজনীতিবিদ কিনা, তাই কোনো কাজই আর সহজ সরল হিসেবে নিতে চান না সমালোচকরা। অনেকেই বলছে, এক্সকে নিয়ে মাস্কের সব বৈঠকে হাজির হওয়াকে সাদা চোখে সন্তানের প্রতি নিখাদ ভালোবাসা বলে মনে হলেও এত সহজ নয় সমীকরণ। রাজনৈতিক স্বার্থ হাসিলের কৌশল হিসেবেই নিজের শিশুপুত্রকে সব জায়গায় নিয়ে যান মাস্ক, এমন মন্তব্যও করছেন অনেক সমালোচক। ভাষ্য, গুরুত্বপূর্ণ বিষয় থেকে সবার মনোযোগ সরাতেই এমনটা করেন ইলন মাস্ক। আমেরিকান ইউনিভার্সিটির অধ্যাপক কার্ট ব্রাডক বলেন, যত বেশি হট্টগোল ট্রাম্পের জন্য তত সুবিধা, আর সেটি বাস্তবায়নেই সাহায্য করছেন ইলন মাস্ক। জনসম্মুখে নিজের শিশুকে বারবার নিয়ে আসা নিঃসন্দেহে একটি রাজনৈতিক কৌশল। মানুষের মানবিক ও সদয় দিককে জাগিয়ে তুলে অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় থেকে মনোযোগ সরিয়ে ফেলতে সহজেই কাজে দেয় এটি। তবে মাস্কের জীবনী লেখকের দাবি, সন্তানের শৈশবের কোনো মুহূর্তই অনুপস্থিত থাকতে নারাজ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। চার বছর বয়সী ছোট্ট ছেলেকে তিনি ডাকেন নিজের ইমোশনাল সাপোর্ট হিউম্যান হিসেবে।
গুরুত্বপূর্ণ ও রাজনৈতিক অনুষ্ঠানে সন্তানকে নিয়ে হাজির হওয়ার ইতিহাস নতুন নয় মাস্কের জন্য। কেবল এক্সই নয়, কোনো কোনো অনুষ্ঠানে উপস্থিত হন নিজের পাঁচ ছেলে মেয়েকে নিয়েই।